তো আপনারা যে নারায়ণগঞ্জ তো নাই এই ভিক্ষা করেন, এই যে নারায়ণগঞ্জের নাম খারাপ করেন, এটা ঠিক?
না, আমার এই পেটের সন্তানের লেগে আপনার কথা হাত পাচ্ছি।
চলেন আপনার বাসায় যাবো, বিয়া ঠিক বিলে আপনার বাসায় যাবো, চলেন। এই ওরা ইহারে উঠা, মিশুকে উঠা, আপনার মাইয়ার টাকা আমি দিমু। না মিশুকলা দাঁড়ান, কোথা থেকে আসছেন? এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, নাম দেখি, কোথা থেকে আসছেন? হ্যাঁ
কাশে পড়তে কাশে পড়তে কাশে পড়তে
বুঝি না। কাঁসা? এটা কোন জায়গা?
নারায়ণগঞ্জ ছেলে,
নারায়ণগঞ্জে। কার বিয়া?
আমার মেয়ে বিয়া দেব।
আপনার মেয়ের বিয়া?
জি।
মুখোশটা খুলেন তো দেখি।
কে রে বাবা, আমার মান সম্মান ডাকিয়ে আইসি, আমি কে রে করবো?
মান সম্মান ডাইকে আনছেন?
জি, আপনাকে নাকটা যেমন থাক আমি এভাবে আইছি।
আচ্ছা আচ্ছা, হুম।
আপনি আমার পেটের সন্তানের মতো।
এটা এই যে আপনার মেয়ের যে বিয়া, এটা কি প্রুফ? কি প্রুফ কি?
হ্যাঁ,
আপনার নারায়ণগঞ্জে কাশেরগঞ্জ না কি ই কোন গঞ্জ কইলেন আমি বুঝতে পারি নাই।
আমি বাড়া থাকি
বুঝলাম তো, আসল বাড়ি কই?
কুমিল্লা।
কুমিল্লা।
জি।
তো আপনারা যে নারায়ণগঞ্জ তো নাই এই ভিক্ষা করেন, এই যে নারায়ণগঞ্জের নাম খারাপ করেন, এটা ঠিক?
না, আমার এই পেটের সন্তানের লেগে আপনার কথা হাত পাচ্ছি।
চলেন আপনার বাসায় যাবো, বিয়া ঠিক বিলে আপনার বাসায় যাবো, চলেন। এই ওরা ইহারে উঠা, মিশুকে উঠা, আপনার মাইয়ার টাকা আমি দিমু। না মিশুকলা, কোন জায়গায় বাড়ি? কোন জায়গায় বাড়ি? এই সেওয়ার মধ্যে আসেন, এদিকে আসেন,
আমার পাঁচটা আঙ্গুল এক সমান মনে করেন, আমার পেটের সন্তানের লেগে আপনার কথা আইছি।
ওই যে ওদিকে আসেন, ওদিকে আসেন,
হাতটা দিবেন না
শোনেন ওদিকে আসেন, কথা বেশি বলবেন দিব, বুঝছেন?
বাবা, এটা কেমন কথা কন বাবা?
হ্যাঁ এটাই কমন কথা বললাম। আপনি ধোকাবাজি করে ই টাকা উঠাইবেন মানুষের তো না, আমরা গরিব মানুষ কর্ম কইরা খাই, তারপরে আপনারা টাকা দেই, বড় লোকেরা টাকা দেয় না কইলাম আপনারা, গরিবের টাকা উঠান, ঠিক আছে?
না, গরিবের মারবতি করেন
দান্দালি করে খাইতেছেন, তা দান্দালি করে খাইতেছেন না কি?
না বাবা, আমি দুষ্টে মেলে কাজ করি।
তাই কি করে খাইতেছেন? হ্যাঁ চলেন বাসায় চলেন, আপনার মেয়ের বিয়া আমি দিব, আমি নিজে দিমু, চলেন। এই এরা সেবার মধ্যে দাঁড়া করো তো, এদিক দাঁড়ান, এদিক দাঁড়ান, পিছে দাঁড়ান, শান্তে বাধ্য হমু, পিছে দাঁড়ান।
আইন পুলিশের দ্বারা আইন দিয়া দেন, আইন
হ্যাঁ দিমু তো, আপনার প্রমাণটা আগে আমার নিতে হইব না, কিছু হয় নাই,
তাহলে দেন কি লাগা দিছে আমার, কি কইতেছে না কইতেছে কয় না বাবা, এটা কইলো
জায়গা আমি আমারটা আমি কাজ করতেছি।
আমার পুলিশ হাতে দিয়া দিব, আমার কি কয় না কয়।
এই শোনেন, আপনার মেয়ের বিয়া না আমি দিমু, আমি নিজে দিমু, দাঁড়ায় থাইকা। আসেন বাসায় আসেন, কি ওর এর মায়ের বিয়া আমি নিজে দিমু। এই যে টাকা লইছি, এই যে টাকা লইছি, এই টাকা দিয়ে আপনার মাইয়া বিয়া দিমু, আপনার দান কর ই উঠাইতে লাগবো না, চলেন।
আপনার মেয়ের বিয়ে হয়ে থাকে।
এই মিশুকুটা আরে নারায়ণগঞ্জে থাকে। হ্যাঁ না যাবো না তো, আপনি বাটপারি করলে তো আমি আপনার ছাড়বো না। কই যামুগা? আপনি যান গা। এই আমি দায়িত্ব নিব, আপনি এখানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে ভিড় করেন না।
আরে বাবা এরকম করেন কি আর কি আর বাবা?
আপনারা থামাইলেন কে? যান গা। এর পিছে এলো, এর এই যে খালি জায়গায় এনো ভিড় জমে আছে গা। এই আপনারা কি বলে, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনি মেয়ে মানুষ দেখে রেসপেক্ট করতেছি, আপনি বুঝেন না কেন
লাগা করে দেন তো না।
নাটক করতেছেন কেন? উনি এ ধান্দাবাজি শুরু করছে। আমি কইছি আমি মেয়ে বিয়ে দিব, আমি মেয়ে বিয়ে দিব, তো উনি প্রুফ দেখাইব না আমারে, তো উনি যাইতে চাইতেছে না কেন?
আপনি এরকম
আপনার মেয়ের বিয়া সত্যি?
এই ই বাইকের চাবি সত্যি নাকি এটা?
এটা কি সত্যি?
এটা আমার বলেন।
সত্যি হইলে আপনি হয়তো কইছে উইয়ে টাকা দিব,
আমি বলছি এই যে আমি টাকা নিছি, আমি জিম্মা নিমু, আমি জিম্মা নিমু।
মিথ্যা কথা কয়ে এত টাকা উঠায় না, এটা ঠিক না। আপনি আপনি যদি ঘটনা সত্যি হয়েছে না মেয়ে বিয়ে দিবেন সমস্যা নাই,
আপনি নারায়ণগঞ্জের তো না আইছে ভাই, প্রত্যেকটা
ভাই বারবার দরতাছেন যে আপনার
জি জি প্রত্যেকটা লোক নারায়ণগঞ্জের বদনাম করতেছে। এরা হ্যাঁ কুমিল্লা থাকে, কেউ ময়মনসিংহ থাকে, কেউ হ্যাঁ বেকা ধরে নিছে।
ওই যে একটা বেকার ধরে নিলেন।
এখন আপনি প্রুফ দেখাইবেন, নাইলে আমি পুলিশ আন বাধ্য। আপনি ধোকাবাজি করতেছেন, আবার পদ্মা করছেন, আপনার কইলাম পদ্মা ই হয় নাই, ঠিক আছে, আপনি ধোকাবাজি করতেছেন।
এদিকে আন,
এদিকে আসেন, আমি ওনারে ভালো মতন বলতে পারছি, এদিকে আসেন। আমি উনি স্বীকার করবো আমি, আচ্ছা আসেন আসেন, স্বীকার করুক স্বীকার করুক,
আচ্ছা আচ্ছা স্বীকার করে দিয়েছে, যান এবার আর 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 করবো না, যান। আচ্ছা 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 আচ্ছা
আসেন আসেন আসেন, না স্বীকার করুক।
আচ্ছা আসতে। আরে আমি কথা বলতাছি রে ভাই, জিজ্ঞাসা করতেছি, যান।
আচ্ছা বলেন, আপনি বলেন, আচ্ছা বলেন,
ওই ওই আর আমরা বলবেন
আসেন। হ্যাঁ এটা তো আরো আরেকজন করব
এগুলো আর করেন না থাক, মহিলা মানুষ।
আর এগুলি করেন না,
না, এটা স্বীকার করতে হবে ভাই। ভাই আপনি এই ভাই ছাইরা দিলে হইব না ভাই।
দেখি না, যান, এই যান, যান।
ভাই আমি ইটা দেখি ভাই, আমি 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 ওর হ্যাঁ ই দায়িত্ব নিব, দাঁড়ান।
এবার এবারের মতো দেখে যান। আরে এবারের মতো হোক না ভাই,
এ কথা বললেন না আপনি। এই উন্ডারটা লয়ে তো পারস উন্ডার চলে হয়েছে তো, আমি তো এটা স্বীকার করে ছাইরা দিব রে ভাই, আমি স্বীকার করে ছাইরা দিব।
আরে এত ই করা ভালো না রে ভাই রে, এত
তো এটা স্বীকার করুক, আমি স্বীকার করাইতেছে।
স্বীকার করছে, মিথ্যা কথা কইয়া টাকা উঠাইতেছেন, স্বীকার করেন, আর করবেন না, কখনো করবেন না, বইলা যান গা, যান,
আরে ভাই এটা আমার স্বীকার করেন, স্বীকার করেন,
আচ্ছা বলেন যে আর করবেন না, শেষ, যান, আর করবেন না।
আর করবেন না, বইলা যান গা।
স্বীকার করেন। এ স্বীকার করেন না, এটা তো হইব না। স্বীকার করেন, আপনি স্বীকার করেন।
বাসা যান, হইছে হইছে,
মহিলা মানুষ
আরে ভাই মহিলারাই ই করতেছে, ধোকাবাজি স্বীকার করলে এই প্রতারণা দ্বিতীয়বার করবো না।
আচ্ছা, উনি স্বীকার করলে কি হইব? স্বীকার করলে কি হইব? স্বীকার করলে হইবটা কি?
হ্যাঁ
স্বীকার করলে যে দ্বিতীয়বার করতো না এমন কোনো কথা আছে?
কি হইব? কি হইব? তুমি দিবা? তুমি টাকা পয়সা দিবা স্বীকার করলে?
এর সংসার চালা দিবা?
হ্যাঁ
যাও টাকা দাও, দাও পঞ্চাশ হাজার দাও, পঞ্চাশ হাজার টাকা দাও।
এর সংসার চালা, এর মধ্যে হাজার হাজার লোক আছে, এর মধ্যে হাজার হাজার লোক আছে, হাজার হাজার মহিলা আছে। সকালে এবং তো এক
হ্যাঁ চাক, এমনি চাক,
মহিলারা কান্দা আছে তোমার ভিতরে মায়া দেওয়া বলতে কিছু নাই।
প্রত্যেকদিন দিবা এমনি চাইলে? এর সংসারে আমি জিজ্ঞাসা,
এমনি না চাইলে লেগে ধোকাবাজি করবো।
তোমার ভাই মায়া লাগে না মিয়া,
এর সংসারে ভরণ পোষণ দিবা?
হ্যাঁ
মহিলারা তুমি আটকে রাখছো।
এর সংসারে ভরণ পোষণ দিবা?
এটা তো কোনো কথা না ভাই।
তো এটা আজকে নাহলে একটা এক মহিলায় কান্না করতেছে, ভয় পেয়ে গেছে, এরপরে কোথাও স্বীকার করুক, স্বীকার করলে কি হইব? স্বীকার করলে হইবটা কি?
এটা মহিলা মানুষ, বয়স্ক মহিলা মানুষ থাকে, কিন্তু একটা মানুষ সংসার চালানোর জন্য কত
স্বীকার করলে কি হইব? আমার কাছে আইলেও তো আমি পকেটে বাইর করে টাকা দিব, মনে আর জেড করে লাভ আছে? এর মধ্যে হাজার হাজার ধোকাবাজ আছে এনে। কয়জনের টাকা দিবা? কয়জনের টাকা দিবা?
আরে
কয়জনের টাকা দিবা?
চুরি তো করে না মহিলা মানুষ। ভাই উঠে দেন,
জান, এটা রিক্সা, রিক্সা ওঠা নেন, বাসা যান,
একটা গাড়ি দুটা দেন যাও।
আসেন আসেন আসেন।
মহিলাকে ভাই রিকোয়েস্ট করলাম, অনেক লাইতাম না।
বাসা যান, বাসা যান, ওঠা, ওঠা, ওঠা। অনেক পুরুষ মানুষ, এর আগে, এর আগে একটা করছো না, এটা আমরা তো দেখছি, আমরা
এটা মহিলা না হলে পুরুষ হইলে এটা ই করতাম না।
ভাই আমি অনেক তীরে ধরছি, হ্যাঁ ঠিক আছে,
বাহবা দিছি, ওইটা আমরা বাহবা দিছি।
পুরুষ যেটা ওইটা মহিলা মানুষ কি করবি? এটা হইলো মনে কর বেটি কান্তাছে,
মানে প্রত্যেক বছর ধোকাবাজি করবো, আমরা ছাইরা দিব না।
কান্তাছে, এটি কি করবি? এমন বহুত মানুষ আছে ধোকাবাজি করতেছে মহিলা মানুষ।
বাইরের লোক তো
সে কাজ করে খায়, সে শিকারও করলে কাজ করে খায়, এনবে ভিক্ষাবৃত্তি তো এটা একটা পেশা। আমরাই লাই দিতেছি এখন ভিক্ষাবৃত্তির।
পুরুষ মানুষ তো একটা কিছু।
ভাই মহিলারাই বেশিরভাগ করে। আরে মহিলায় মাইয়ার নাম দিয়া ভিক্ষা করতেছে, ঠিক আছে, কুলাটা লইয়া তো একটা রাউন্ড দিলে না হইলে তিন হাজার টাকা উঠবো প্রতিদিন। এই এই এলাকায় না হোক অন্য এলাকায় যাইবো না? অবশ্যই যাইবো। তো এটা চিনা দরকার না? হ্যাঁ বাটপারি করলো না, মানুষের সাথে প্রতারণা করলো নি, সেটা বুঝে না। হ্যাঁ কাজ করে খাইতে পারে, হ্যাঁ হাত পা ভালো। পুরা মানুষ কান্দা দিছে তো কানবো না তো কি করবো? না চালাকি ধরা পড়ে আছে গা। আমি কইছি আমি মাইয়া বিয়া দিব, আজকে তোরা এন্তন সাইডা দিছে, তার এক এলাকায় যাইবো না ভাই? যাইবো তো ওরা চিনা রাহন ভালো না? ওই যে এই এলাকায় ঢুকবো না, এটার কোনো ই আছে? যাক এই এলাকায় ঢুকলো না, অন্য এলাকায় তো ঢুকবো। তারা চিনা দরকার না, চিনা দরকার নেই। আজকাল আই পাইলো না, আরেক জায়গায় গিয়া ঠিক ওই এই কাজটা করবো। আমি কাজ দিয়া দিব, আমি কাজ দিব কে ভাই? ওর হাত পা বালা, কাজের অভাব, খাটনি কাটলে কি কাজের অভাব? এখন আমি ধরতে যাবো কে? এ নয় সাংবাদিক আছে, ই আছে, ওগুলা ধরবো, খুন খারাপই হইব, সাংবাদিক দেখবো। সবাইকে একটা জিনিস লইয়া পয়রা থাকলে হইব? সবারে এক একটা জিনিস নিয়ে পয়রা থাকতে হইব।
কেন বুঝে না যে ভিক্ষাবৃত্তি, হ্যাঁ ঠিক আছে ভিক্ষাবৃত্তি ইসলামে নাই, তারপরও করে মানুষ অসহায় দেখা করে, কাদের থেকে টাকা নেয়? আপনি মধ্যবিত্ত না ভাই, আপনি খাইটা টাকা এখন যদি ল্যাংড়ারা দেখেন তা আপনি দশটা টাকা দিবেন না? দিবেন? হয়তো ল্যাংড়া না, হয়তো ভালো, তখন কি করব? আপনি আপনার পরিশ্রমের টাকা ওনারে দিলেন দান কইরা,
কি আপনি কি করবেন? আপনি কাম করতেন না?
হ্যাঁ।
কি হয়েছে আপনারা দেখলাম কি করেন?
আর এখন বাটপাড়া গো ধরলে এখন এই সাইরা দেয়, চোরের ধরলে সাইরা দেয়। এখন এই এই চোর আর বাটপার আমরা নিজেরা বানাইতেছি হিসাবে। সব কাজ কি আমি করবো না? প্রত্যেকটা মানুষের এক একটা উদ্যোগ নিতে হইব, উদ্যোগ নিতে হইব না? আমি যখন ভিক্ষারে বাটপারি কইরা প্রমাণ করতে পারি, তুমি মাদকের বিরুদ্ধে যাও, তুমি ধনির বিরুদ্ধে যাও, যারা এই কমেন্টগুলো লেখে তুমি ধনির বিরুদ্ধে যাও না কেন? তুমি কি করো? তুমি কি করো? তুমি যে একটা কমেন্ট লেখলা যে আমি আপনি ধনির বিরুদ্ধে যান না কেন, মাইর খাইবেন বা আসল বিষয়, তুমি যাও না কেন? তুমি দেখো, তুমি কি বইসা থাকো?